এখন আর লীগ নাই, ছাত্র লীগ নাই, এরপর আওয়ামী লীগ নাই, নেতা নাই, তাহলে এখন কেন জিনিসের দাম বাড়ছে?
আজকের অনুষ্ঠানের সভাপতি এবং কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের রাজবাড়ী জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব মুকুল সরকার। মুকুল সরকারকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তাদের কাজ কিছুই হয় না। আপনার কাছে সর্বশেষ অনুরোধ করলাম, খুব তাড়াতাড়ি এটা যদি ভাঙচুর না করেন, পরে কলাম আমাদের দোষ দিতে পারবেন না, আমরা একসঙ্গে চলে যাব, কারণ আমাদের ধৈর্যের বাইরে চলে যাইতেছে, আমরা খাইতে পারতেছি না, এত দাম বাড়ছে, লবণ, তেল, বিভিন্ন পর্যায়ের মশলা জাতীয় আলু, আলু যেটা দশটা পনেরো টাকা খাইছি সেটা এখন আশি টাকা কিনে খাওয়া লাগতেছে। মানুষ তো আলু সিদ্ধ ভাত খায়।
যখন উৎপাদন হয় তখন থাকে বিশ থেকে পঁচিশ টাকা, সেই আলু আজ আমরা সাধারণ মানুষ আশি টাকায় কিনে খাচ্ছি। এটা হতে পারে না স্বাধীন দেশে, এটা অবশ্যই অন্যায়। এই অন্যায়কে ভাঙতে হবে। এই ভাঙার জন্যেই আজকের এই প্রতিবাদ। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।
একটা ব্যবসা প্রতিষ্ঠান নতুন দুই মাস যাবত দিয়েছি, গান্ধীমারা, কালুখালী, রাজবাড়ি। আমি জিনিস কিনতে গেলে দেখা যায় ওই মহাজনরা বলে যে সব জিনিসের দাম বৃদ্ধি, কিন্তু আমার কথা কেন? আগে যেমন ছিল পাতি নেতা, ছোট নেতা, বড় নেতা, সিন্ডিকেট বড় বড়, এখন তো এখন আর লীগ নাই, ছাত্র লীগ নাই, এরপর আওয়ামী লীগ নাই, নেতা নাই, তাহলে এখন কেন জিনিসের দাম বাড়ছে? আমি যেমন চেষ্টা করি যে সাধারণ জনগণ যাতে অল্প দামে মাল কিনে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থেকে তারা তাদের খাদ্যদ্রব্য খেয়ে তারা জীবনযাপন করতে পারে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বিগত দিনের চাইতেও বর্তমানে জিনিসের দাম আরও হু হু করে বাড়ছে। তাহলে কেন আমরা এরকম জুলুমের শিকার হচ্ছি? তাহলে আমার অনুরোধ বর্তমান প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা এবং যারা প্রশাসনে আছেন সবার কাছে আমার বিনীত অনুরোধ, যত সিন্ডিকেট আছে, এই যে পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, সবগুলির দমন করে এবং যত চাঁদাবাজ আছে দমন করে আশা করি আপনারা মানুষের দ্রব্যমূল্য আমাদের সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।